তো আজকে দেখো কতটা রোদ্দুর উঠেছে। দেখো এখানে একটা মহিলা রোদ্দুরের মধ্যে বসে আছে একা একা নিরিবিলি। খুব সুন্দর লাগছে আজকের বাইরেটা, খুব রোদ্দুর উঠেছে আজকে। তো এখানে তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছিলাম আর বলছিলাম যে কতটা সুন্দর লাগছে। আর সোনা ভাবছে আমার মা কার সাথে কথা বলছে, পাগল হয়ে গেল নাকি। তো সোনাকে এখানে খাইয়ে দিচ্ছিলাম বিস্কুট, আর ও দেখো এখানে কিছুতেই খাবে না, ফেলে দিচ্ছিল বারবার। আর দেখো সব ঘর আজকে এলোমেলো করে ফেলেছে, আজকে না প্রতিদিনই করে। তো আজকেটা তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কীভাবে এলোমেলো করেছে আর কি, কতটা। এখানে বসে বসে বিস্কুট খাচ্ছে। আরে বাবা একটা গালে দে, একবারে না বাবা, হ্যাঁ ওরকম করে খেতে হয় না, অল্প অল্প খাবার নিতে হয় আর খেতে হয়, ঠিক আছে? ওই সবাইকে হাই করে দাও, বলে বাবা রে, বলে হাই, তাকাও আমার দিকে একটু, তাকাও আমার একটু, তাকা আমার দিকে, আমার একটু তাকা। তো পুতুলের উপর বসছে, কি বদমাইশ তাহলে। পাপা আয়, এদিকে আয়, বাবা পরে আসবে, বাবা পরে আসবে, পরে তুমি চলে আসো, চলে আসো বাবা। খাচ্ছিল বিস্কুট খাচ্ছে আর এইভাবে ছাড়াচ্ছে। বসো এখানে, বসো বসো এখানে বসো। Very good. হ্যাঁ নাও, না না না, কি করছে দেখো, পাগল একটা, কি হয়ে তাকিয়ে আছে দেখো। টিভি পেলে আর কেউ সাথে কথা বলে না। হ্যাঁ যদি টিভি চালিয়ে দেওয়া হয়, মানে প্রথম প্রথম তো কতক্ষণ, প্রথম 2-3 মিনিট খুব টিভি দেখে, 2-3 মিনিট ধরো খুব জোর হলেও 5 মিনিট খুব টিভি দেখে প্রথম, তারপর আমাকে গিয়ে আবার জ্বালানো শুরু করে দেয়। আমি আবার ভুলিয়ে ভালিয়ে এইখানে এনে রেখে যাই, আবার চুপ চুপ করে টুক করে, তারপর আবার একটুখানি কিছুক্ষণ বসে থাকে, আবার কিছুক্ষণ বসে থাকে, তারপর আবার চলে যায় আমার কাছে। তো আমরা এখন দুজনে এখন বসে টিভি দেখছি। তো সোনাকে খাওয়াবো, দুধ ঠান্ডা করতে দিয়ে এসেছি, এখন ঠান্ডা হয়নি বলে নিয়ে আসিনি। ওরে কেমন করে মা, নৌকো দেখা গেল, শিগগির আসো, বসো তুমি, বসো বসো। আমরা জাস্ট দেখো, হ্যাঁ, টিভির সামনে গিয়ে টিভি দেখছে, তাহলে কি দুষ্টু। আবার যা হচ্ছে কার্টুনে ওগুলো বলার চেষ্টা করছে, হ্যাঁ ওগুলো বলতে চাইছে। সোনা, নিলিবিলি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো ওইখানে দেখছে, আর টিভির কাছে চলে গেছে কিন্তু একদম। তো চলো ওকে একটু সরিয়ে নিয়ে আসি, কারণ ও একদম টিভির কাছে আছে, নালে কিছু একটা গড়িয়ে ফেলবে, হয়তো টিভি ফেলে দেবে, নালে ওই জ্যাক ধরে টান দেবে, কিছু একটা করবে। ওকে সরিয়ে নিয়ে আসি আগে। কি দুষ্টু রে বাবা বাবা।
Q for queen, Q for quail, Q, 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 Q.
বাবু ঘুমাতে হবে তো, চলো বাবা।
R for rope, R for rat,
এই টিভিটা একটু কম দেখ, সে টিভির সামনে এসে দেখছে।
R, R.
চলো ওইদিক চল, চলো।
S for sun, S for sunflower, S, S, S.
এইখানে ই নিয়ে এসেছিল, গাড়ি নিয়ে এসেছিল, আবার গাড়ি টাড়ি নিয়ে আবার ওই দিক চলে যাচ্ছে দেখো, আবার গাড়ি নিয়ে ওই দিক যাচ্ছে এখন, একবার এদিক একবার ওদিক করে বেড়ায় দেখো।
U for umbrella, R, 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 B, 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 B.
কি দুষ্ট একটা, দুষ্ট একটা, দুষ্ট একটা।
W for well.